আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ নারী কাবাডি মানে বিশ্ব বিশ্ব নারী কাবাডি আর কি বিশ্বকাপ নারী কাবাডি দলের খেলা এটা বাংলাদেশে অনুষ্ঠিত হবে সোমবার থেকে। তো বাংলাদেশ সহ বিভিন্ন দেশ, ইরান আর অন্যান্য দেশ অংশগ্রহণ করবে। এই ট্রফিটা উন্মোচন করছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় ট্রফি উন্মোচন, নারী কাবাডি বিশ্বকাপে প্রস্তুত বাংলাদেশ। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপের খেলা খেলা আজ সোমবার ঢাকায় শুরু হচ্ছে। আসরে অংশ নিচ্ছে এগারো দেশ, যার মধ্যে রয়েছে বর্তমান বিশ্ব champion Bharat, runner up Iran এবং আয়োজক বাংলাদেশ। ঢাকায় ইতিমধ্যেই দশ অতিথি দল এসে পৌঁছেছে এবং তাদের সঙ্গে যোগ দিয়েছে স্বাগতিক বাংলাদেশ নারী দল, যারা নিবিড় প্রশিক্ষণ ক্যাম্প থেকে টিম হোটেলে উঠেছে। প্রথমবারের মতো বাংলাদেশ যে কোনো পর্যায়ের কাবাডি বিশ্বকাপ আয়োজন করছে। অন্তর্বর্তী সরকার ঘোষিত তারুণ্য উৎসব উদযাপনের অংশ হিসাবে নারী কাবাডি বিশ্বকাপ আয়োজন করা হচ্ছে। প্রথম আসর হয়েছিল ভারতের পাটনায় দুই হাজার বারো সালের এক থেকে চৌঠা মার্চ পর্যন্ত। আর সেই আসরে ভারত ফাইনালে ইরানকে পঁচিশ উনিশ পয়েন্টে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। ষোলো দেশ চার গ্রুপে বিভক্ত হয়ে প্রথম আসরে অংশ নিয়েছিল। বাংলাদেশ সি গ্রুপ থেকে অপরাজিত থেকে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছিল। জাপানের কাছে সতেরো পনেরো সতেরো পয়েন্টে হেরে শেষ হয়েছিল বাংলাদেশের বিশ্বকাপ অভিযান। আসরে লাল সবুজরা ছিল পঞ্চম স্থানে। এবার ঘরের মাঠে বাংলাদেশ দলের সামনে আছে পদক জয়ের হাতছানি। চলতি বছরের মার্চে ইরানে অনুষ্ঠিত ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ঐতিহাসিক ব্রোঞ্জ পদক জয়ের পর থেকেই দলটি বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছে। কোচিং স্টাফরা জানিয়েছে, আগের তুলনায় বাংলাদেশ দল এখন ফিটনেস, কৌশলগত দিক থেকে এবং দলীয় সমন্বয়ে অনেক ভালো অবস্থানে রয়েছে, যা লাল সবুজের প্রধান শক্তি হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের প্রধান কোচ আরদুজ্জামান মুন্সি এবং অধিনায়ক রূপালী আক্তার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছেন যে তারা প্রথম বিশ্বকাপের পারফরম্যান্স ছাড়িয়ে যেতে প্রস্তুত। আগামীকাল মিরপুরের মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ম্যাচগুলো শুরু আজকে থেকে।
গতকাল রোববার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় নারী বিশ্বকাপের ট্রফি উন্মোচন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ট্রফি উন্মোচন করেন, যেখানে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ইন্টারন্যাশনাল কাবাডি ফেডারেশনের সভাপতি বিনোদ কুমার তিওয়ারি, বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সভাপতি বাহারুল আলম বিপিএম, সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ এবং অংশগ্রহণকারী দলের অধিনায়ক উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে বাংলাদেশ প্রথমবারে পঞ্চম হয়েছিল, এবার আমরা আশা রাখি যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। তো দেখা যাক যে কি হয়, আমরা দোয়া করি। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।